বন্ধুরা, আজকের ভিডিওতে স্বাগতম। আজ আমরা বিস্তারিতভাবে আলোচনা করব বৃশ্চিক রাশি নভেম্বর দু হাজার পঁচিশের পূর্ণাঙ্গ রাশিফল। নভেম্বর মাসে বৃশ্চিক রাশির জাতকদের জন্য কর্মজীবনে নতুন সাফল্যের ইঙ্গিত দিচ্ছে। আঠাশ নভেম্বর শনিদেব মার্গী হয়ে যাওয়ায় কর্মজীবনে স্থিতি ও ইতিবাচক পরিবর্তন শুরু হবে। যারা চাকরিজীবী, তাদের পদোন্নতি বা নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য এটি শুভ মাস, নতুন প্রজেক্ট, পার্টনারশিপ বা ক্লায়েন্ট থেকে লাভ হতে পারে। তবে মাসের মাঝামাঝি প্রতিযোগিতা বা অফিস রাজনীতি বাড়তে পারে, তাই ধৈর্য ও পরিকল্পনা বজায় রাখুন। অর্থনৈতিক দিক থেকে নভেম্বর মাস বৃশ্চিক রাশির জন্য আশাব্যঞ্জক। নতুন আয়ের উৎস তৈরি হতে পারে এবং পুরনো অর্থ ফেরত আসবে। যারা ব্যবসা বা বিনিয়োগের সঙ্গে যুক্ত, তারা ভালো লাভের মুখ দেখবেন। তবে বিলাসী খরচ বা পারিবারিক অনুষ্ঠান সংক্রান্ত ব্যয় সামলে চলা দরকার। মাসের শেষ ভাগে সঞ্চয়ের সুযোগ আসবে। প্রেম জীবনে নভেম্বর মাসে আবেগ ও রোম্যান্স উভয়ই বৃদ্ধি পাবে। যারা সম্পর্কে আছেন, তাদের মধ্যে বোঝাপড়া আরও দৃঢ় হবে। অবিবাহিতদের জন্য প্রেমের প্রস্তাব আসতে পারে। দাম্পত্য জীবনে সামান্য মতভেদ হতে পারে, তবে খোলামেলা আলোচনা করলে তা সহজেই মিটে যাবে। পরিবারে নতুন আনন্দের খবর বা কোনো শুভ অনুষ্ঠান হতে পারে।